নামটা যখন মেসি, তখন তাকে আলাদা করে ভাবতেই হবে। মেসি অত্যন্ত দূরদর্শী এবং বিচক্ষণ। ও জানে কখন কি করতে হবে। সবাই আসে ফুটবল খেলতে, মেসি আসে গোল করতে এবং গোল করাইতে। এই অবস্থাটা লক্ষ্য করুন, মেসির রাইট সাইডে দুটি এবং মেসির অপোজিট সাইডে দুটি। এখন মেসি যদি এইখান থেকে অ্যাটাক করা শুরু করে, তাহলে এখানে মেসিকে চারটি প্লেয়ার ইন্টারসেপ্ট করবে। সেক্ষেত্রে মেসি এই প্লেয়ারটিকে পাস দিতে পারে অথবা এই অবস্থানে পাস দিতে পারে এবং এক নম্বর প্লেয়ারটি রিসিভ করে এবং একটা অ্যাটাকের সম্ভাবনা তৈরি হতে পারে। কিন্তু মেসি তা করেনি, কারণ মেসি তার ফুটবলের ভবিষ্যৎ বুঝতে পারে।
The football the system here has gone on successful the clubs.
মেসি ফেব্রিগাসকে গতিশীল অবস্থায় দেখলো এবং ফেব্রিগাসকে পাস দিল এবং ফেব্রিগাস বলটি রিসিভ করলো এবং গোল দিয়ে দিল। তো মেসির এটাই হচ্ছে দূরদর্শিতা। মেসি কি ফুটবলের ভবিষ্যৎ দেখতে পারেন? ব্যাখ্যাতীত এই প্রশ্নটি আজও সবার মনে রয়ে গেল।